মাঝে মাঝে মনে হয় শহরের কোলাহল ছেড়ে কোনো নির্জন জায়গা থেকে ঘুরে আসি, কোনো শান্ত নিরিবিলি পরিবেশ থেকে ঘুরে আসি। তো নদী মনে হয় আমার কাছে সেখানে সব থেকে বেস্ট একটা জায়গা। নদী ভ্রমণ, নৌকা ভ্রমণ কিন্তু ভীষণ ভালো লাগে, আর সেটা যদি বিকালে হয় তাহলে তো কথাই নেই। আর এই নদীটার চারিপাশ থেকে এত সুন্দর কাশফুল, না গেলে বিশ্বাসই করতে পারবে না। আসসালামু আলাইকুম, welcome to my new another video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। তো বৃহস্পতিবারে আমার মেয়ে তার আব্বুর কাছে আবদার ছিল, শুক্রবারটা তার দিন, তার সব রকম আবদার রাখতে হবে। সকালে তাকে বাইরে নিয়ে তার পছন্দের নাস্তা করিয়েছে, বিকেলে তাকে তার পছন্দের জায়গায় ঘুরতে নিয়ে যেতে হবে। আমরা গত কোরবানি ঈদে এখানে ঘুরতে এসেছিলাম। এটা হচ্ছে মিরপুর এক বেড়িবাঁধ, তামান্না পার্কের পাশেই এরকম নৌকায় উঠা যায়। তো এত সুন্দর একটা জায়গা, আমরা ঢাকা শহরে যারা কোলাহলের ভিতরে থাকি, একটু নির্জন নিরিবিলি জায়গা আমাদের জন্য কিন্তু ঘুরতে বেস্ট একটা জায়গা, তাই না? তো এই নদীতে ভ্রমণ করতে যে এতটা ভালো লাগে, আর এরকম অনেক নৌকা ওখানে পাওয়া যায়, ঘন্টা চুক্তি, আধা ঘন্টা এক ঘন্টা করে ওখানে নৌকা ভ্রমণ করা যায়। যে যতটা সময় চাবেন তাদের সাথে কন্ট্যাক্ট করে সেইভাবেই নৌকা ভ্রমণ করতে পারবেন। দেখেন আশপাশটা কত সুন্দর, চারিদিকটা কত ভালো লাগছে, সবুজে ঘেরা। আর বেড়িবাঁধের চারপাশে কিন্তু এরকম ব্রিজ করে দিয়েছে। যারা নৌকা ভ্রমণ না করবেন তারা চাইলে এরকম ব্রিজে উঠেও কিন্তু সময় কাটাতে পারবেন। ওখানে বেশ খাবার দাবারও পাওয়া যায়, অনেক ভালো লাগে। তো আমরা বেশ সুন্দর একটা সময় কাটিয়েছি বিকালটাতে। এরকম মাঝে মাঝে ভালো লাগে, একটু কোলাহল ছেড়ে এরকম শান্ত নদীতে ঘুরতে কিন্তু মনটা ভীষণ ভালো হয়ে যায়। তো আমরা এর আগে যখন কোরবানি দিতে এসেছিলাম তখন ছিল তাইফ সোয়াদের প্রথম নৌকা ভ্রমণ। ওরা কখনো এর আগে নৌকায় উঠেছিল না, তো তাদের তো অভিজ্ঞতা হয়ে গেছে, এবার সাহসও হয়ে গেছে অনেক। দুইজনে কি করছে দেখুন। আমার তো ভয় করে, এই নৌকা একটু হেলতে দুলতে থাকলেই আমি ভীষণ ভয় পেয়ে যাই, কিন্তু আমার এই ছোট ছোট বাচ্চা দুইটার কোনো ভয় নেই। তারা দেখি এত সুন্দর মজা করছে। আসলে আমরা সব সময় সন্তানদের কথা চিন্তা করেই সব কিছু করি, ওদের যেন মনটা ভালো থাকে, ওরা যেন সব কিছু খুব সুন্দর করে এনজয় করতে পারে, আমরা সবসময় সেদিকেই খেয়াল করি। বাবা মা হিসেবে এটা ছাড়া আমাদের আর কী বা চাওয়ার থাকতে পারে, তাই না? তো আপনারা চাইলে কিন্তু এখানে ঘুরে আসতে পারেন, অনেক ভালো লাগবে। পরিবার নিয়ে এরকম নির্জনতায় একটু সময় কাটাতে পারলে কিন্তু সত্যিই মনটা ভালো হয়ে যায়। তো এখানে দুই ছেলে মেয়ে দেখেন কত সুন্দর করে তারা কিন্তু গান গাচ্ছিল। যারা আমার সব ভিডিও দেখেন তারা হয়তো দেখেছেন, আমি এর আগের ভিডিওতেও শেয়ার করেছি। তো এই নদীর পার হয়ে সামনে একটু গেলেই কিন্তু এরকম বিশাল বড় কাশবন, আর এরকম কাশবন দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা অবশ্য কাশবনে নামিনি, একটু সন্ধ্যা হয়ে যাচ্ছিল, এজন্য আর কাশবনে নামা হয়নি। তো আপনাদের জন্য একটু ভিডিও করলাম চারিদিক দিয়ে। আর আকাশটা দেখতে এত সুন্দর লাগছিল, উপরে মেঘলা আকাশ, নিচে এরকম নদী, মানে সব মিলে অপূর্ব সুন্দর একটা দৃশ্য ছিল। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।